করব কাজ, গড়ব দেশ। সবার আগে আবার বলেন, করব কাজ, গড়ব দেশ। সবার আগে বাংলাদেশ। তাহলে আজকে হলো এই কথাই, আমরা 12 তারিখে নির্বাচনের পরে ধানের শীষকে নির্বাচিত করে আমরা দেশ গড়ার শপথ নিলাম। ঠিক? ঠিক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সভা সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।
রাখেন দুলাভাই, দুলাভাই, রাখেন, রাখেন, রাখেন দুলাভাই। রাখেন, নীরবতা পালন করেন, প্লিজ। একটু রাখেন, ধৈর্য ধরেন। উনি যখন 1998 সালে রাজনীতিতে অংশ নিয়েছিলেন, পদার্পণ করেছিলেন, উনি কিন্তু সিলেট জেলার প্রথম রাজনৈতিক সফর এই হবিগঞ্জ জেলা থেকে আরম্ভ করেছিলেন, মাধবপুর চুনারুঘাট থেকে আরম্ভ করেছিলেন, এই শায়েস্তাগঞ্জের জনসভা করেছিলেন রাত্রে 11টায়। ওনার মনে আছে, উনি আমাদেরকে স্নেহ করেন, ভালোবাসেন। আমি শুধু ওনাকে একটি এলাকাবাসীর পক্ষ থেকে, হবিগঞ্জ জেলার বঞ্চিত অবহেলিত জনগোষ্ঠীর পক্ষ থেকে একটি কথা বলবো। আমরা গত 17 বছর হবিগঞ্জ জেলাবাসী অবহেলিত, বঞ্চিত, সব দিক দিয়া। মেহেরবানি করে আগামী দিনে ইনশাআল্লাহ আপনি দেশের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী হবেন। আমাদের দিকে লক্ষ্য রাখবেন যাতে আমাদের এলাকার একটু উন্নয়ন হয়।
আপনাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, সকল মানুষের নেতা জনাব তারেক রহমান বক্তব্য রাখবেন। তিনি পরিচয় করিয়ে দিবেন এই হবিগঞ্জ জেলার চারটি আসনে যারা ধানের শীষের মনোনয়ন পেয়েছেন, আপনারা সকলে মিলে কাজ করে এই চারটি আসনে আমাদের যারা প্রার্থী হয়েছেন তাদেরকে জিতিয়ে আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। সেই কারণে সকলে এখন করতালি দিয়ে আপনাদের সামর্থ্যটা প্রকাশ করবেন। দুই হাত তুলেন তো, তুলে করতালি দেন। ধানের শীষকে আমরা জিতিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের এই জনসভা থেকে আমাদের নেতার সামনে আমরা প্রতিজ্ঞা করছি, আমরা ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করব।
অতীতে কি দেখেছি যে কিছু হলেই পাশের এক দেশে চলে যায়, কেউ কেউ চলে যায় না, এখনো চলে গিয়েছে। আবার গতকালকে আমরা দেখেছি যে এক লোক পালিয়ে গিয়েছিল। কোথায় পালিয়ে গিয়েছিল জানেন? পিন্ডি পালিয়ে গিয়েছিল। এই যাদের কথা ষড়যন্ত্র করছে বললাম, এই বিকাশ নম্বর নিচ্ছে, এনআইডি নম্বর নিচ্ছে, মানুষের মা বোনদের বিভ্রান্ত করছে বিভিন্ন কথা বলে, তাদের এক লোক পালিয়ে গিয়েছিল পিন্ডিতে। পিন্ডি পালিয়ে গিয়েছিল। কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গিয়েছে এই দেশে, এই দেশের মানুষের পাশে। খালেদা জিয়া কোথাও গিয়েছে? খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যায়নি। মৃত্যুকে মেনে নিয়েছে, যুদ্ধ করেছে, প্রতিবাদ করেছে, কিন্তু এই দেশের মানুষকে ছেড়ে খালেদা জিয়া কোনোদিন যায়নি কোথাও, কোনো দেশে যায়নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আগামী 12 তারিখে নির্বাচন হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করার নির্বাচন। আপনারা কি আমার সাথে একমত? তাহলে আসুন, আমাদের লক্ষ্য একটি হবে, আমাদের উদ্দেশ্য একটি হবে।
তারেক রহমান, তারেক।
এই যে আগামী 12 তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে অনেকে বলে ফজরের নামাজ পড়ে গিয়ে ভোটের লাইনে দাঁড়াতে হবে। আমি বলি না, ফজর না, এবার আপনাদের সবাইকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে প্রস্তুতি নেবেন যাওয়ার জন্য। ফজরের নামাজের আগে দরকার হলে ভোট কেন্দ্রের সামনে গিয়ে আপনারা ফজরের নামাজ পড়বেন, জামাত করে ফজরের নামাজ পড়বেন। একটু আগে আমরা জামাত করলাম না এখানে, ঠিক ওইরকম ভাবে ভোট কেন্দ্রের সামনে গিয়ে ফজরের জামাত করে ফজরের নামাজ আদায় করবেন। তারপরে 7টা থেকে যখন ভোট শুরু হবে, সাথে সাথে ভোট দেওয়া শুরু করবেন আপনারা। কারণ প্রিয় ভাই বোনেরা, 15, 16, প্রায় 16 বছর সময়, 16 বছরের দেশের সবকিছু ছারখার হয়ে গিয়েছে। আমরা দেখেছি আমাদের প্রত্যেকটি রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি কিভাবে দুর্নীতির মাধ্যমে দেশ থেকে জনগণের অর্থ সম্পদ লুটপাট করে পাচার করে দেওয়া হয়েছে। এই দুর্নীতিকে যদি বন্ধ করতে হয় তাহলে জনগণকে সজাগ হতে হবে।
নেতা, 20 কোটি জনগণের আশ্রয়স্থল জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তারা বলে সৎ মানুষের শাসন কায়েম করবে। বিকাশ নাম্বার নিচ্ছে, ফোন নাম্বার নিচ্ছে, বিকাশ করে টাকা পাঠাচ্ছে, এই বলে তাদের পরিকল্পনা। অনেকে ধরাও পড়েছে, এগুলাও পত্রপত্রিকায় খবরে এসেছে। শুনেছেন এসব খবর? তাহলে নির্বাচনের আগে যারা মানুষকে এইভাবে অর্থ প্রদান করে, আগেই যারা অসৎ কাজ করে, তারা কেমন করে সৎ মানুষের শাসন কায়েম করবে? করতে পারে তারা? করতে পারে না তারা।
স্বেচ্ছাসেবক।
এই দেশে একমাত্র শহীদ জিয়া এবং খালেদা জিয়া প্রমাণ করে দেখিয়েছে যে কিভাবে দুর্নীতিকে দমন করতে হয়। গত 15 বছর আপনারা ভোট দিতে পারেন নাই, তাই না? তাই তো বললেন নাকি? পেরেছিলেন? পারেন নাই। এই চারজন মানুষকে চেনেন আপনারা? এই চারজন মানুষের মধ্যে কাউকে কে চেনেন না? হাত তুলেন তো। চিনেন না কে কে চিনেন না? না, না, চিনেন না। আর চেনেন কারা কারা এই চারজনকে? হাত তুলেন তো ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আমরা অনুরোধ করি, যদি আপনার দলের প্রার্থী হিসাবে নির্বাচিত হই, আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছে, তিনবার মেয়র ছিলাম, কোনো দুর্নীতি স্পর্শ করতে পারেনি। দাঁড়াও, যদি আপনার দলের কর্মী হিসাবে জনগণ ভোট দেয়, কোনো কলঙ্ক স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ।